ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা 2013 সাল থেকে হাঁটি হাঁটি পা পা করে আজকে এতটুকু আসতে পেরেছি। সকলের সহযোগিতা, সকলের পরামর্শ ক্রমে আমরা আজকে 10তম পেরিয়ে 11তমে পা দিয়েছি। আমরা অনেক সময় ক্লান্ত হয়ে পড়েছি যে বৃত্তির আয়োজন করব কিনা, বৃত্তিটা করলে কি হবে। আমরা অনেক সময় চিন্তা করি, আমরা যে পরীক্ষা দিচ্ছি, আমরা অনেক সময় যেই শিক্ষা নিয়োগের পরীক্ষা, বিসিএস পরীক্ষা এবং সামাজিক যে সরকারি প্রশাসনিক যে পরীক্ষাগুলো আছে, তখন যখন আমরা প্রশ্নগুলো হাতে পাই, আমরা বন্ধুরা চিন্তা করি, আমাদের যারা আগামী প্রজন্ম আসবে তাদের জন্য এই প্রশ্নগুলো কিরকম সহজ হয়, তাদের শিক্ষা মেধা যেন আরো ছড়িয়ে পড়ুক, তাদের কষ্ট না হোক, এই চিন্তা করে আমরা সব সময় চিন্তা করি। কোনো একটা জিনিস আমরা যদি আজকের সন্তানদেরকে উপহার দিতে পারি, আমরা সবসময় একটা স্লোগান বলে থাকি, আজকের শিশু আগামী দিনের দেশ ও জাতির ভবিষ্যৎ। এখন আমরা যদি আমাদের ছোট ভাই বোন, শিশু সন্তানকে যদি আমরা যদি ভবিষ্যতে যেই জিনিসটা আসবে, যে জিনিস বা ঘটবে, আমরা যদি একটু ধারণা দিই, তাদের জন্য সহজ হবে, তারা তাদের জীবনে অনেক সাফল্য বয়ে আনবে। এই জিনিসগুলা মাথায় রেখে আমরা বৃত্তিটা কষ্ট হলেও চালিয়ে যাই। অনেক সময় দেখা যায় আমরা বৃত্তি একদম আমরা নেব না, পরীক্ষা নেব না, শেষ প্রান্ত চলে আসি, আমরা কি প্রয়োজন। অনেক অভিভাবক আমাদেরকে বলে, "স্যার, আপনারা যদি এই বৃত্তিটা নেন, আমার ছেলে ডিসেম্বরে একটু পড়তে বসে যে আপনাদের বৃত্তি পরীক্ষা দেবে, বৃত্তিতে কোনো একটা জিনিস উপহার পাবে, ওই প্রত্যাশা রেখে পড়তে বসে।" তখন অভিভাবকদের এই আশা আকাঙ্ক্ষা দেখলে আমরা আরো উদ্দীপনা হই, আমরা আরো ভালো করার জন্য চেষ্টা করি। এরকম আমরা অভিভাবকদের তাদের পরামর্শ, আমাদের শিক্ষকদের দিক নির্দেশনা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের বৃত্তি বোর্ডে যারা প্রথম সারির কাজ করেছে, এখন দেখা যায় বেশিরভাগ সদস্যবৃন্দ বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষকতা করছে অথবা কোনো সরকারি প্রতিষ্ঠানে তারা ভালো উচ্চ পদস্থ রয়েছে। যে আমরা আজকে আপনাদের জন্য যে গবেষণা করতেছি, এটা আমাদের জন্য এবং আপনাদের জন্য। আমরা যখন প্রশ্ন করতেছি, তখন আমরা দেখতেছি ওখানের মধ্যে পড়াগুলো আমরা দেখতে হচ্ছে, আমরা খাতায় নোট করতে হচ্ছে, তাহলে আমাদের মেধাটাই যাচাই হচ্ছে। সেই জন্য আমরা কষ্ট করার জন্য আগ্রহী থাকবো। আপনারা যদি আপনাদের সন্তানদেরকে আমাদের যে কষ্ট করে যাচ্ছি, আপনারা যদি আমাদেরকে উৎসাহিত দিয়ে যান, আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমি বেশি বক্তব্য রাখবো না, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ রয়েছে, তারা গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেবে। আপনারা ধৈর্য সহকারে বসবেন এই প্রত্যাশা রেখে যারা আজকে আমাদেরকে মঞ্চে এবং সামনে সারিতে সময় দেওয়ার জন্য নূর মেধাবৃত্তি বোর্ডের পক্ষ থেকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালাম।